আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের সাঁইত্রিশ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। দুপুরের পর শ্রাবণ ঘুমিয়েছিল, তাই সালমা বেগমের রুম থেকে এই ঘরে আসতেই ধারা দেখলো লোকটা গভীর ঘুমে ব্যস্ত। কি যেন ভাবলো ধারা। গুটি গুটি পায়ে এগিয়ে হাঁটু মুড়ে বসে পড়ল মেঝেতে। হাত বিছানায় রেখে মাথা নামালো খানিকটা। অনিমেষ তাকিয়ে রইল শ্রাবণের ঘুমন্ত মুখটার দিকে। ইস, কত সুন্দর লাগছে মানুষটাকে। একটা ঘুমন্ত মানুষকে সর্বদাই নিষ্পাপ বাচ্চা মনে হয়। শ্রাবণকেও তেমনটাই মনে হচ্ছে। এলোমেলো চুল, সরু নাক, চিকচিক করা চোখের পাতা, স্থির ঠোঁট জোড়া, শক্ত চোয়াল, সবকিছুই কত মোহময়। ধারা ঠোঁট কামড়ে নিজের মাথা এলিয়ে দিল শ্রাবণের পাশেই। মেঝেতে বসেই সেভাবে মাথা রেখে দেখতে থাকলো শ্রাবণকে। শ্রাবণের কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। এই এসির মধ্যেও মানুষটা ঘেমে গেল কেন কে জানে। কাঁধের ওড়নাটা ডান হাত দিয়ে খুব আলতো করে ঘামটা মুছে দিল ধারা। এরপর আবারও তাকিয়ে দেখলো শ্রাবণের সরু নাকটা। এক আঙুল দিয়ে খানিকটা ছুঁয়েও দেখলো সেটা। তারপর আঙুলটা পাশে এনে গালটাও একটু ছুঁয়ে দিল। খানিকক্ষণ বাদে লোকটার চোখের পাতা কাঁপতে দেখে একটু বিচলিত হলো ধারা। হাতটা সরিয়ে নিতে চাইলো, কিন্তু তখনই ফট করে চোখ জোড়া খুলল শ্রাবণ শেখ। চমকালো ধারা। আঙুলটা শ্রাবণের গাল থেকে সরিয়ে নিতে চাইলেও পারল না। খপ করে চূড়া চোখে তাকালো, ধারাকে দেখে ফেললো। মানুষ ঘুম থেকে জেগে উঠে আধো আধো চোখ খুলে, অথচ এই লোক ফট করে কিভাবে জেগে উঠলো ভেবে পেল না ধারা। একবার শ্রাবণের হাতের মুঠোয় আটকে থাকা আঙ্গুলটা দেখলো সে। এরপর শুকনো ঢুক গিলে তাকালো শ্রাবণের দিকে। শ্রাবণ মুখ কুঁচকে ঘুম ঘুম স্বরে বলে উঠল, এভাবে তাকিয়ে আছো কেন? এক মুহূর্তের জন্য অভিমান হলো ধারার। আজ শপিং মলে যখন তন্নি শ্রাবণকে অনেক গভীর দৃষ্টিতে দেখছিল, সেই মুগ্ধতার আকর্ষণের দৃষ্টি মোটেও সহ্য হয়নি ধারার। কই, তখন তো লোকটা ওই মেয়েটাকে কিছু বলেনি, তবে এখন কেন তাকে বলছে? হুট করে পৃথিবীর সমস্ত সাহস একত্রিত করলো ধারা। ঠোঁট উল্টে কান্নার মতো করে ঘন ঘন শ্বাস নিতে নিতে বলল, আমি আমার বিয়ে করা স্বামীর দিকে তাকিয়েছি, এতে আপনার কি যায় আসে? তাকিয়ে আছি বেশ করেছি, অকারণে তাকানোর অধিকার আছে আমার। এক পলকেই ঘুম পুরোপুরি উড়ে গেল শ্রাবণের। তারপর বলল, তুমি এই কথা বলছো? ওয়াও, জোস তো। না ঠিক আছে, আসলেই অধিকার আছে, কিন্তু কেন তাকিয়েছো সেটা জিজ্ঞেস করলাম। তুমি তো অকারণে কিছুই করো না তাই। শ্রাবণের কথা শেষ করতে দিল না ধারা। আরেকটু তেতে উঠে বলে উঠল, ওই মেয়েটা যখন অত গভীর চোখে তাকিয়েছিল তখন তো গিয়ে ওকে জিজ্ঞেস করেননি, তবে আমার বেলায় কেন করলেন? ও দেখতে সুন্দর বলে ওর চাহনি ভালো লাগছিল তাই মানা করেননি? শ্রাবণ অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেল। সে এক ঝটকায় শোয়া থেকে উঠে বসলো। মেয়েটা পাগল হলো কিনা চেক করতে হবে, নাকি কিছু খেয়ে এসেছে। এই ফাঁকে শ্রাবণের হাতের মুঠোয় থাকা আঙ্গুলটাও ছাড়িয়ে নিল ধারা। ধারা লাল হয়ে যাওয়া মুখটার দিকে তাকিয়ে শ্রাবণ ভ্রু উঁচিয়ে ঠোঁট কামড়ে হাসি আটকে বলল, Are you jealous Missus Sheikh? Dhara ভ্রু কুচকে তাকালো, এরপর ঝড়ের গতিতে দুদিকে মাথা নেড়ে বলল, মোটেই না। শ্রাবণ বলল, আরে আস্তে, এত জোরে মাথা ঝাঁকালে তো খুলে পড়ে যাবে। মিটিমিটি হাসলো শ্রাবণ। তার খুনসুটিতে বিরক্ত হলো ধারা। চলে যেতে চাইলে ফট করে ধারাকে টেনে বিছানায় নিজের পাশে বসালো। কানের কাছে চুল গুজে দিয়ে বলল, তোমার কি জ্বলছে সোনা? ধারা দুদিকে মাথা নেড়ে না বোঝালো। মেয়েটা এতই রেগে আছে যে শ্রাবণ তাকে আদুরে ভঙ্গিতে সোনা বলে ডেকেছে সেটাও শুনতে পেল না। তবে এবার শ্রাবণ অন্য জায়গায় মনোযোগ দিল। ধারার কানের কাছে চুল গুজে দেওয়ায় গলাটা বেশ কাছ থেকে দেখতে পাচ্ছে শ্রাবণ। তখনই চোখ পড়ল ধারার গলার পাশে স্থান পাওয়া চিকচিক করতে থাকা লাল তিলটাতে। ঢুক গিলল শ্রাবণ। চুম্বকের ন্যায় তিলটা তাকে কাছে টানছে। ঘুর লাগানো দৃষ্টিটা দেখতে পেল না ধারা। সে তো ঈর্ষায় জ্বলে পড়ে ছারখার হতে ব্যস্ত।
শ্রাবণ এতটাই ঘুরে চলে গেল যে কিছুই মনে রইল না তার। অনিয়ন্ত্রিত হাতটা নিচ থেকে উঠে এলো নরম গলাটার কাছে, আলতো করে ছুঁয়ে দিল লাল রঙা তিলটা। প্রিয় পুরুষের শিহরণ জাগানো হাতের স্পর্শে কেঁপে উঠল ধারা। চোখ বুজে এক ঝটকায় উঠে দাঁড়ালো, আবার হাত টেনে ধরল শ্রাবণ। এক দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছ? ধারা বলল, পাশের ঘরের বারান্দায় বাগানের গাছগুলোতে পানি দিতে হবে। ধারা পুরো কথাটাই অন্যদিকে চোখ রেখে বলেছে, নিতান্তই অজুহাত। শ্রাবণের দিকে তাকানোর সাহস নেই, মনে ঝড় উঠেছে বেসামাল গতিতে। অনাকাঙ্ক্ষিত ছোঁয়াটা আশার বাইরে ছিল, অথচ পুরো সময়টাই শ্রাবণের চোখ ছিল অন্য কোথাও। খুব সূক্ষ্ম সেই নেশালো দৃষ্টি গাঢ় হতেই শ্রাবণ আবারও ঢুক গিলল। ভুল কিছু হয়ে যাবে বেশিক্ষণ সেই দিকে তাকালে, তাই ধারার গলা থেকে চোখ সরিয়ে চোখের দিকে তাকিয়ে হাসকিশোরে বলে উঠল, তোমার গলার তিলটা কিন্তু ভীষণ সুন্দর। তৎক্ষণাৎ কেঁপে উঠল ধারা। লজ্জায় সংকুচিত হলো মন প্রাণ আর শরীর। শ্রাবণ বুঝলো মেয়েটার উৎকণ্ঠা শ্রাবণ বুঝলো মেয়েটার উৎকণ্ঠা, তাই ঠোঁট কামড়ে হেসে ছেড়ে দিল হাতটা। ছাড়া পেতেই ঝড়ের ন্যায় দৌড়ে পালালো ধারা। শ্রাবণ অপলক চেয়ে দেখলো নিজের প্রেয়সীর ছুটে চলা, অনুভব করলো একরাশ মায়া, উপলব্ধি করলো অদ্ভুত এক নেশা যা অন্য কিছুতে কাটবে না। হয়তো ওর গলার লাল তিলটা একবার গভীরভাবে ছুঁয়ে দিলে খানিকটা শান্ত হবে ব্যাকুল নেশায় মত্ত মনটা। অনাকাঙ্ক্ষিত কিছু জীবনে আসলে, অপ্রত্যাশিত কিছু অনায়াসে পেয়ে গেলে যে কোনো মানুষই মূর্ছা যাওয়ার উপক্রম হয়। ধারার ক্ষেত্রেও তার ব্যতিক্রম কিছু হয়নি। ছোট থেকেই অনেক ঝড়ঝাপটা গেছে তার উপর দিয়ে। কেউ সামান্য আদরটুকু তাকে করেনি। আর পাঁচটা মেয়ের মতো বাবার আদর পায়নি, মায়ের ভালোবাসাও পায়নি। তবে সময়ের অদ্ভুত খেলায় আজ শ্রাবণ শেখ তার কাছে এসেছিল। যতটুকুই হোক না কেন তবুও তো কাছে এসেছিল, যা একদমই নিতে পারেনি ধারার ছোট্ট কায়াটা। পুরোদমে ছুটে এসে একদম পাশের রুমের বারান্দাতে এসেই থামলো ধারা। রেলিংয়ে দুহাত রেখে হাঁপাতে থাকলো। জোরে জোরে শ্বাস টানার ভঙ্গিটা দেখে মনে হচ্ছে পেছনে কেউ তাড়া করেছিল। অবাধ্য মনটা অবশ্য বলছে আসলে পেছনে তাড়া করেছিল। অদৃশ্য মনটা, তীক্ষ্ণ দৃষ্টিটা আর শ্রাবণ শেখের একটুখানি ছোঁয়াটা তাড়া করেছিল উন্মাদের মতো। সন্ধ্যা নেমে এসেছে, দিনের আলো প্রায় ফুরিয়ে গেছে। সামিল শেখ প্রতিদিনের মতো এক কাপ চা নিয়ে টিভির সামনে বসেছেন। মনোযোগী দৃষ্টি দিয়ে নিউজ চ্যানেলগুলো একটার পর একটা বদলাচ্ছেন। আজকাল যত সব উদ্ভট ভয়ানক নিউজগুলো ছড়িয়ে পড়ছে, পৃথিবী কতই না অদ্ভুত। সামান্য সম্পত্তির জন্য এক ভাই আরেক ভাইয়ের প্রাণ পর্যন্ত নিতে দ্বিধাবোধ করছে না, শিশু পর্যন্ত ধর্ষণের হাত থেকে রেহাই পাচ্ছে না। এসব ছাড়াও চুরি ডাকাতি তো প্রতিদিনের সাধারণ খবর। এদের তো জালেম বললেও কম হয়ে যায়। প্রতিদিনও এসব নিউজ আসে চ্যানেলগুলোতে, আর দেখে সর্বদাই মুখ কুঁচকে ফেলেন সামিউল শেখ। ছোট্ট একটা জীবন মানুষের, কি দরকার এসব করার? সম্পত্তি কি কবরে নিয়ে যাবে? দীর্ঘশ্বাস ফেললেন ভদ্রলোক। একটু পরে দেখা গেল ধারাকে। খুব মনোযোগ দিয়ে রান্নাঘরে চা বানানো শিখছে সে। যদিও ধারা অনেক ভালো চা বানায়, তবে এটা নাকি একটা বিদেশি রকমের চা, যেটা সামিউল শেখ আর শ্রাবণ প্রায়ই খায়। যখনই ধারা শুনলো এই ধরনের চা শ্রাবণের পছন্দ, তখন ওই মিনমিন করে এসে বিড়ালের মতো উকিঝুঁকি মেরে সালমা বেগমের চা বানানোটা দেখতে থাকলো। মনে মনে সব শিখে নিতে শুরু করলো। কিছুক্ষণ পর চা বানানো শেষ হলে সালমা বেগম ট্রেতে করে কাপ সাজিয়ে দিয়ে ধারার হাতে দিলেন। ট্রে হাতে ধারা ওড়না সামলে নিল। এরপর এক পা দুপা করে সোফার দিকে এগোতে থাকলো। কিন্তু সোফায় সামিউল শেখের দিকে আসার আগে শ্রাবণকে সিঁড়ি দিয়ে নিচে নামতে দেখা গেল। কালো রঙের টি শার্ট পরতে পরতে নিচে নামলো শ্রাবণ। এক পলক ধারার দিকে তাকালো। এদিকে শ্রাবণকে দেখে পা জোড়া স্তব্ধ হলো ধারার।
বুকের ভেতর কালবৈশাখীর প্রবল ঝড় উঠল। হাতে থাকা ট্রেটাও থরথর করে কাঁপতে থাকলো। শুকনো ঠোঁট জিভের অগ্রভাগ দিয়ে ভিজিয়ে ঢুক গিলল মেয়েটা। নিতান্তই অতিরঞ্জিত ব্যাপার স্যাপার, কিন্তু কিছু করার নেই। বিকালে ওই ঘটনার পর থেকেই ধারা শ্রাবণের সামনে যায়নি বা যাওয়ার সাহসও পায়নি। লজ্জায় মরে মরে অবস্থা মেয়েটার। প্রথমে তন্নির প্রতি রাগে সে হুঁশ হারালেও পরে বুঝতে পেরেছে কতই না লজ্জাজনক কাজ করেছে সে। ঘুমন্ত লোকটার দিকে অভদ্রের মতো তাকিয়ে থাকার কি দরকার ছিল, আবার তর্কও করছে। ইস কি লজ্জা। শ্রাবণ আর চোখে ভ্রু কুঁচকে সবটা লক্ষ্য করলো। ট্রের কাপে পাশের চায়ের ভেতর থেকে ধোঁয়া উঠছে, আর সাথে সাথে মেয়েটার হাতও কাঁপছে থরথর করে। মনে মনে ইডিয়ট বলতেও ভুল করল না শ্রাবণ। তাকে দেখে এমন কাঁপাকাঁপি করার কি আছে? সে কি বাচ্চা মেয়েটাকে খেয়ে ফেলবে নাকি? দুষ্ট মনটা হুট করেই অবাধ্য হলো। মিটি মিটি হেসে শ্রাবণ বিড়বিড় করলো। তারপর মনে মনে বলল, আসলেই চিবিয়ে খেয়ে ফেলা দরকার। বিরক্তিতে চোখ কুঁচকে ধারার দিকে চেয়ে সোফায় বসতে গিয়েও বসলো না শ্রাবণ। মেয়েটা যেভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপছে, টুকা দিলেই বোধহয় ধপাস করে পড়ে যাবে। হাতে থাকা ট্রেটার প্রতি মায়া হলো শ্রাবণের। ধারা কিছু বুঝে উঠতে না উঠতেই শ্রাবণ হঠাৎ এগিয়ে গিয়ে ধারার হাত থেকে নিয়ে নিল ট্রেটা। বিস্ময়ভীত ধারার সন্দিহান দৃষ্টি ফেলে তাকালে শ্রাবণ দাঁত কিরমির করে বলে উঠল, ড্রিল মেশিনের মতো কাঁপছ, এর মধ্যে আবার ট্রে হাতে ঘুরছ। You carry on your কাপাকাপি, দাও এটা বরং আমিই নিয়ে যাচ্ছি। ধারার গলা লাল হয়ে উঠল লজ্জায়। বুকের ভেতর আরো দ্রুত বাজতে থাকলো ঢাকঢোল। কিছু বলার সাহস পেল না সে, শুধু আর চোখে তাকিয়ে নিজের আঁচল খুঁড়তে লাগলো। শ্রাবণ সামিউল শেখের দিকে এগিয়ে যেতে শুরু করলে ধারাও পেছনে পেছনে গুটিসুটি মেরে বিড়ালের মতো এগোলো। আর শ্রাবণ সোফার কাছে থামলেও ধারা সংকুচিত হয়ে শ্রাবণের পেছনেই দাঁড়ালো। উকি মেরে একবার কাপের দিকে তাকিয়ে দেখলো সব ঠিক আছে কিনা। শ্রাবণ একটা কাপ সামিউল শেখের সামনে রাখতেই আগুনে কেরোসিন ঢালার মতো চেতে গেলেন ভদ্রলোক। রীতিমতো ধমকে বলে উঠল, তোমরা কি আমায় চায়ে ডুবিয়ে মারতে চাইছো? হ্যাঁ? অপ্রস্তুত হলো শ্রাবণ। ধারাও পিট পিট করে তাকালো, সে তো একেবারেই দিশেহারা। পরে শ্রাবণ খেয়াল করলো সামিউল শেখের হাতে আগে থেকেই এক কাপ রং চা। তাই শ্রাবণ বলল, আমি কি জানি বাবা, মাই তো দিল, তুমি আবার রং চা খেয়েছো কেন এখন? এই চা খাবে না? সামিউল শেখ এবার ফট করে শ্রাবণের হাতে থেকে দ্বিতীয় কাপটাও নিয়ে নিলেন। আমতা আমতা করে গভীর স্বরে বললেন, সেটা বড় কথা না, বড় কথা হলো তোমরা মা ছেলে মিলে চায়ের মধ্যে ডুবিয়ে আমায় কবরে যাওয়ার রাস্তা ক্লিয়ার করার কুটিল ষড়যন্ত্র করছো। শ্রাবণ দীর্ঘশ্বাস ফেলল। নিজের বাবাকে খুব ভালো করেই চেনে সে, তাই নিজের কাপটা নিয়ে ধপ করে সোফায় বসে পড়ল। তারা বিরাট অস্বস্তিতে পড়ল। শ্বশুরের হঠাৎ এমন আচরণ আর শ্রাবণের নির্লিপ্ততার কারণ বুঝল না। সে এবার মিনমিন করে বলল, আপনি খেতে না চাইলে চাটা দিয়ে দিন বাবা, জোর করে খেতে হবে না। চায়ের কাপে চুমুক দিয়ে বাঁকা হাসলো শ্রাবণ। চা ফিরিয়ে দেবে, তাও আবার তার বাবা? হো, অসম্ভব। সামিউল শেখ দুটো কাপড় শক্ত করে হাতে চেপে ধরে মিনমিন করে বললেন, না বৌমা, তোমার শাশুড়ি যখন কষ্ট করে বানিয়েছে তখন কি আর করার, খেতেই হবে। এরা মা ছেলে দুজনেই তো চালোভি। রান্নাঘর থেকে সালমা বেগমের বিদ্রুপ স্বর ভেসে এলো। তারপর বলল, হুম, এখানে কে চালোভি সেটা আমরা বেশ ভালোই জানি। যাকগে শ্রাবণ, আরো এক কাপ চা বানাবো বুঝলি, তোর বাপকে দেবো না। প্রথমে বৌমার সামনে নিজের চালবের বিষয়টা ফাঁস হওয়াতে অপ্রস্তুত হয়ে পরে কথাটা শুনে চমকে রান্নাঘরের দিকে তাকালেন সামিউল শেখ। চা তাকে দেবে না মানে? এও কি সম্ভব নাকি? চা ছাড়া তো ভদ্রলোকের জীবন অচল। তার ভেতরে ছোট্ট ভূমিকম্প শুরু হলো। চা ছাড়া তার তো বেঁচে থাকা দায়। শ্রাবণ ফিক করে হেসে উঠতে গিয়েও মুখ চেপে রাখলো, হাসলো না।
এ বাড়িতে তারা দুজনেই চরম লেভেলের চাখুর। ধারা আর শ্রাবণ তেমন পাগল না হলেও বাকিরা চায়ের জন্য জান দিতেও প্রস্তুত। ধারা এবার বুঝলো বিষয়টা, সেও মুচকি হেসে আবারও রান্নাঘরে চলে গেলে সামিউল শেখ খানিকটা ঝুঁকে আসলো শ্রাবণের দিকে। চোখ কুঁচকে ধমক দিয়ে বলল, এই ছেলে, বৌমার সামনে আমায় অপমান করবি না। আর তোর মাকে বলে দিস আমায় ছাড়া চা খেলে সে মোটেও বেহেস্ত পাবে না। ফেরেশতারা কিন্তু সব দেখছে। রাতে যেন আরো দু কাপ পাই, মাথায় রাখিস। বিষম লেগে গেল চায়ের কাপে চুমুক দিতে থাকা শ্রাবণের। কাশতে কাশতে অসহায় চোখে তাকালো বাবার দিকে। তাহলে এই ডায়লগটাও সে বংশগত পেয়েছে? এজন্যই ধারা কিছু করলেই তাকে এই হুমকি দেয় শ্রাবণ। কি একটা অবস্থা। খানিকক্ষণ বাদে সালমা বেগম আর ধারাও সোফায় এসে বসলো। সালমা বেগম কায়দা করে শ্রাবণের পাশে ধারাকে বসাতেই দুটো হার্টবিট মিস করলো ধারা। নিজের ওড়না চেপে ধরলো সে। মেয়েটাকে পাশে বসতে দেখে শ্রাবণও সবার আড়ালে একটু এগিয়ে এলো। আর চোখে দেখলো পিচ্চিটার লাজুক মুখটা। পাকা টমেটোর মতো লাল হয়ে যাওয়া মুখটা দেখতে এত ভালো লাগে কেন কে জানে। সামিউল শেখ কিছু একটা মনে করতেই হুট করে বলে উঠলেন, ও ভালো কথা, রাতে কি তুই বিজি থাকবি শ্রাবণ? অফিসের কোনো কাজ আছে নাকি? শ্রাবণ একটু সময় নিয়ে ভেবে বলল, না, তেমন কোনো কাজ নেই। সামিউল শেখ এবার চায়ের কাপ নামিয়ে রেখে স্বাভাবিক ভঙ্গিতে বললেন, তাহলে চল একটু সিটি হসপিটাল থেকে ঘুরে আসি। এক মুহূর্তে ঘরের পরিবেশটা পাল্টে গেল। সবাই অবাক হয়ে তাকালো ভদ্রলোকের দিকে। সালমা বেগম ভ্রুকুচকে জিজ্ঞেস করলেন, হাসপাতালে হঠাৎ কেন? শ্রাবণও অবাক, গুরুতর ভঙ্গিতে জিজ্ঞেস করলো, কেন বাবা, কিছু হয়েছে নাকি? ধারাও চিন্তিত চোখে একবার শ্বশুরের দিকে, একবার শ্রাবণের দিকে তাকালো। সামিউল শেখ এবার দীর্ঘশ্বাস ফেলে বললেন, তন্নি সুইসাইড করার চেষ্টা করেছিল। এক মুহূর্তে পুরো ঘরটা হিম হয়ে গেল। সালমা বেগম দুহাত জোর করে মাথায় দিলেন, তারপর বললেন, আল্লাহ, এ কি বলছো তুমি? শ্রাবণের চোখ বিস্ফোরিত। একবার ধারার দিকে তাকালো সে। চিন্তিত হতেই চোয়াল শক্ত হয়ে এলো। ভেতরে প্রচন্ড ধাক্কা খেলেও ঠান্ডা গলায় বলল, কি বলছো তুমি বাবা, কখন হলো এসব? সামিউল শেখ ধীরে ধীরে উত্তর দিলেন, বিকেলের দিকে খবর পেয়েছি ও নাকি ওষুধ খেয়েছিল। ভাগ্যিস সময় মতো টের পেয়েছে ওর বাবা। এখনো সিটি হসপিটালের আইসিইউতে আছে।